দুর্গার কাছে ডক্টর বাচ্চু সেনের মৃত্যুর কথা শুনে ভয় পেয়ে গেল ডক্টর শ্রীমতী সেন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কাকনের মেহেন্দি অনুষ্ঠান হচ্ছে। সেখানে কাকনের দু হাত ভরে সুন্দর করে মেহেদি দেওয়া হয়েছে। ওইদিকে কাকনকে নিয়ে নাচতে থাকে পৃথা, সানবি সহ সবাই সবাই নেচে ওঠে। ওইদিকে তখনই মেহেন্দিকে ফোন করে দিব্যা। তখন মেহেন্দি ফোনটা রিসিভ করলে দিব্যা বলতে থাকে, নকল দুর্গার ব্যবস্থা হয়ে গেছে। তখনই মেহেন্দি বলতে থাকে, কি বলছেন আপনি, সত্যি? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ। তখন মেহেন্দি বলে, ধরুন আমার শাশুড়ি মাকে আমি ডেকে দিচ্ছি। এই বলে মেহেন্দি বৈদেহী মুখার্জিকে ডাকতে থাকে আর বলতে থাকে, মম এদিকে আসুন, আপনার সঙ্গে একজন কথা বলবে। তখনই বৈদেহী মুখার্জি ফোনটা নিলেই তখন দিব্যা বলতে থাকে, বৈদেহী মুখার্জি, নকল দুর্গার ব্যবস্থা হয়ে গেছে। তখনই বৈদেহী বলতে থাকে, কি বলছো তুমি? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ, সময় মতো কখন কোথায় পাঠাতে হবে আমি পাঠিয়ে দেব, বুঝতে পারছেন? আর কি কি করতে হবে সবটা আমি বলে দেব। তখন এই কথাতেই বৈদেহী বলতে থাকে, হুম। তখন দিব্যা বলতে থাকে, বাড়িতে অনুষ্ঠান হচ্ছে তাই তো, মেহেন্দি অনুষ্ঠান? তখন বৈদেহী বলতে থাকে, হুম। তারপরে দিব্যা বলতে থাকে, খুব আনন্দ করছে সবাই, কিন্তু সবার কপালে যেন টেনশনের ছাপ, তাই তো? তখনই বৈদেহী বলতে থাকে, হুম। তারপরে দিব্যা বলতে থাকে, আপনি নিশ্চয়ই সবার হুকুম পালন করছেন। তখন এই কথাতেই বৈদেহী রেগে যায় আর বলতে থাকে, শোনো, একদম কাটা গায়ে নুনের ছিটা দেবে না, বুঝতে পেরেছো? যেটা করছো সেটা করো, যেটা বলার জন্য ফোন করেছো, নকল দুর্গার কথা বলার জন্য ফোন করেছো, সেটা রেডি রাখো, নিজের কাজ নিজে করতে থাকো, আর অন্যের ব্যাপারে কোনো নাক গলাবে না। এই বলেই দিব্যার ফোনটা রেখে দেয় বৈদেহী। তখনই মেহেন্দি আর বৈদেহী কথা বলতে থাকলেই তখনই দেবু সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি আবার কোন কুমতলব করা হচ্ছে? তখনই বৈদেহী আর মেহেন্দি ভয় পেয়ে যায়। তখন বৈদেহী বলতে থাকে, কি বললে তুমি, কি বললে তুমি? তখন দেবু বলতে থাকে, না না, আমি তো কিছু বলিনি। তখন মেহেন্দি বলতে থাকে, আমরা স্পষ্ট শুনলাম তুমি বললে কুমতলবের কথা, কে এত বড় সাহস দিয়েছে তোমাকে, কে সাহস দিয়েছে? তখন দেবু বলতে থাকে, কই আমি তো কিছু বলিনি। না, আপনারা আলাদা করে গুচুর গুচুর খুচুর খুচুর করছেন তো, তাই ভাবলাম নিশ্চয়ই কোনো কুমতলব করার কথা ভাবছেন, না হলে তো আবার আলাদা করে এভাবে কথা বলেন না, তাই তো? তখন বৈদেহী বলতে থাকে, এত বড় সাহস তোমার, তুমি কার সঙ্গে কথা বলছো তুমি জানো? প্রীতি, প্রীতি। তখনই প্রীতি সেখানে চলে আসে। তখনই বৈদেহী বলতে থাকে, শোনো, তোমার স্বামীকে তুমি বারণ করে দাও, ও যেন আমাদের সঙ্গে এইভাবে একদম কথা না বলে। তখন মেহেন্দি বলতে থাকে, আমাদেরকে বলে আমরা নাকি কুমতলব করছি, এই কথা বলার সাহস পায় কি করে? তখন এই কথাতে পৃথা এসে বলতে থাকে, ওনার ওনার আবার কোনো কিছু করার সাহস লাগে নাকি? উনি তো শুধুমাত্র ওই কৌশিকী মুখার্জির কদাকড়িই করতে পারে। যা শুনে দেবু রেগে যায় বলতে থাকে, পৃথা, মুখ সামলে কথা বলার ভুলে যেও না, আমি তোমার বাবা, বুঝতে পেরেছো? হ্যাঁ আমি জানি, তোমার মা তোমার কানে এমন কান ভাঙিয়েছে না যে তুমি এখন কিছুই বুঝতে পারবে না, কিন্তু আমি আশা করছি তুমি একদিন ঠিক বুঝতে পারবে আমি তোমার জন্য কতটা দরকার আর আমি তোমার জন্য কি কি করেছি।
এখন তুমি বুঝতে পারবে না, তারপরেও তোমাকে আমি আশীর্বাদ করছি, তুমি ভালো থাকো, ভালো থাকো তুমি। এই বলে দেবু চলে যায়। তখন মেহেন্দি বলতে থাকে, কিচ্ছু ঠিক হবে না, কিচ্ছু ঠিক হবে না এই পরিবারে। তখন প্রীতি বলতে থাকে, ঠিক বলেছ, কোনো কিছুই ঠিক হবে না এই পরিবারে। তখন বৈদেহী বলতে থাকে, ভালো হবে তো? হবে হবে হবে, ঠিক ভালো হবে। সেই ভালোর ব্যবস্থা করছে দিব্যা সেন। যা শুনে অবাক হয়ে যায় প্রীতি আর মেহেন্দি। ওইদিকে দেখা যাবে ডক্টর বাচ্চু সেন ফোনে কারোর সঙ্গে কথা বলছিল। তিনি ফোনটা রাখার পরেই কেউ একজন বাচ্চু সেনের সামনে এসে দাঁড়ায়। তখনই বাচ্চু সেন বলে ওঠে, কে কে তুমি, এখানে কি করছো? ঠিক তখনই সেই লোকটা বাচ্চু সেনকে গলা টিপে ধরে আর গলার মধ্যে স্ট্রেচার বেঁচিয়ে পেঁচিয়ে তারপর বাচ্চু সেনকে সেখানেই মেরে দেয়। তখন বাচ্চু সেন মরে গেলেই সেই লোকটা সেখান থেকে চলে যায়। তখনই একজন নার্স সেখানে আসে, এসে বলতে থাকে, ডক্টর ডক্টর। তখন বাচ্চু সেনকে এভাবে পড়ে থাকতে দেখে নার্স তার কাছে যায়, গিয়ে দেখতে পায় বাচ্চু সেন মরে পড়ে আছে। তখনই সেই নার্স চিৎকার করে ওঠে আর বলতে থাকে, খুন খুন। তারপরে দেখা যাবে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট থেকে সব অফিসারদের নিয়ে সেখানে স্বয়ংভূ হাজির হয়। সবাই মিলে পুরো জায়গাটা ঘিরে ফেলে। তারপরে দেখা যাবে স্বয়ংভূ সবাইকে বলতে থাকে যে ভালো করে সব জায়গা দেখতে, কোনো কিছু যেন বাদ না যায়। আর প্রতিমাকে বলতে থাকে, ফটোগ্রাফিদের ডাকো। তখনই ফটোগ্রাফারদের সবাইকে ডাকলে সেখানে ফটোগ্রাফার সেজে ঢুকে পড়ে দুর্গা। তারপরে সবটা ছবি তুলতে থাকে আর কভার করতে থাকে। এদিকে স্বয়ংভূ তখন সে নার্সকে ডেকে দেয়। তখনই নার্সটা আসলেই বলতে থাকে, আচ্ছা কি দেখেছেন আপনি? তখন নার্স বলতে থাকে, দেখুন স্যার, আমি এসে দেখলাম যে স্যার এভাবে পড়ে আছে। আমি ভাবলাম যে হয়তোবা ঘুমিয়ে আছে, কিন্তু কাছে গিয়ে দেখলাম যে না, স্যারের নিঃশ্বাস চলছে না আর স্যার মরে পড়ে আছে। তখনই তো আমি চিৎকার করে উঠেছি, স্যার আমাকে প্লিজ থানায় নিয়ে যাবেন না, আমি কিছু করিনি, বিশ্বাস করুন আমি কিছু করিনি। তখনই এই সব কথাগুলো দুর্গা রেকর্ড করতে থাকে। ওইদিকে স্বয়ংভূ বলতে থাকে, আপনি ভয় পাবেন না, আপনার মুখ থেকে স্টেটমেন্ট নেওয়া হবে, তারপরেই আপনাকে ছেড়ে দেওয়া হবে, বুঝতে পেরেছেন? তারপরে স্বয়ংভূ ওদেরকে বলতে থাকে, আচ্ছা কিছু পেয়েছো সন্দেহজনক কিছু? তখনই চিরঞ্জিত নন্দী আর প্রতিমা বলতে থাকে, না স্যার, তেমন কিছুই পাওয়া যায়নি। ঠিক তখনই স্বয়ংভূ দেখতে পায় সাধু বটাকবল সেখানে এসেছে। তখন সাধু বটাকবলকে দেখে স্বয়ংভূ বলতে থাকে, স্যার আপনি? তখন সাধু বটাকবল বলতে থাকে, স্বয়ংভূ এখন কি আর আমি তোমার ছাড়াচ্ছি? আমি তো এখন অবসরপ্রাপ্ত একজন অফিসার। তা আমি যখন এই খুনের কথাটা শুনলাম না, তখন আমি বুঝতে পেরেছিলাম যে আর কেউ আসুক বা না আসুক, এখানে তো স্বয়ংভূ আসবেই, যাক দেখা হয়ে যাবে। তা স্বয়ংভূ আমি কি সামনে যেতে পারি? তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ স্যার। তখনই সাধু বটাকবল লাশের কাছে আসার এসে বলতে থাকে, আচ্ছা স্বয়ংভূ, মৃত্যুটা কি করে হয়েছে? তখন স্বয়ংভূ বলতে থাকে, স্যার আচমকাই হয়তোবা ওনার সামনে খুনি চলে এসেছিল, কিন্তু খুনির খুন করার কোনো ইন্টেনশন ছিল না আর হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না, যার কারণে আগ্নেয়াস্ত্র দিয়েও মারামারি মারেনি। তখনই হয়তোবা হঠাৎ করেই উনি খুনের চিন্তাটা করেছিল আর ওনার গলায় থাকা যন্ত্র দিয়ে ওনাকে গলায় পেঁচিয়ে তারপর হত্যা করা হয়েছে। তখন এই কথা শুনে সাধু বটাকবল খুশি হয়ে যায় আর বলতে থাকে, এই তো তোমার কথা শুনে এখন মনে হচ্ছে যে তুমি ইন্টেলিজেন্ট অফিসার জ্যাস সান্যালের হাজব্যান্ড, বুঝতে পেরেছো? তখনই স্বয়ংভূ খুশি হয়ে যায়। তারপরে স্বয়ংভূকে চিরঞ্জিত নন্দী বলতে থাকে, স্যার এবার কি করব? তখন স্বয়ংভূ বলতে থাকে, লাশটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো আর পোস্টমর্টমের ব্যবস্থা করো, ঠিক আছে? এই বলে এক এক করে সবাই বেরিয়ে পড়ে। ঠিক তখনই দুর্গা সেখানে দাঁড়িয়ে থাকে আর দাঁড়িয়ে থেকেই পরে বলতে থাকে, একটা জিনিস সবাই মিস করে গেল, এই যে ডক্টর বাচ্চু সেন, উনিই তো জগদ্ধাত্রী মুখার্জি মানে ওরফে জ্যাস সান্যালের অপারেশনটা করেছিল, ব্রেনের অপারেশনটা ডক্টর গুহর সঙ্গে থেকে আর ডক্টর প্রতিমা শ্রীমতী সেনের সঙ্গে থেকে। না, এটা ওনারা মিস করে গেছেন, সেই জন্য হয়তোবা লোকটাকে খুন করে দেওয়া হয়েছে। এই বলেই তখনই দুর্গা ডক্টর শ্রীমতী সেনকে ফোন করে। তখন ডক্টর শ্রীমতী সেন ফোনটা রিসিভ করলে দুর্গা বলতে থাকে, কি ডক্টর শ্রীমতী সেন, কি খবর আপনার? তখনই শ্রীমতী সেন বলতে থাকে, আপনি কে? তখন দুর্গা বলতে থাকে, ডক্টর বাচ্চু সেন আপনার সঙ্গে জগদ্ধাত্রী মুখার্জি মানে জ্যাস সান্যালের অপারেশন করেছিল না? তখন এই কথা শুনেই শ্রীমতী সেন অবাক হয়ে যায়, বলতে থাকে, কে আপনি? তখন দুর্গা বলতে থাকে, শুনুন, কে আমি সেটা জানার থেকে বেশি জরুরি হলো ডক্টর বাচ্চু সেন, উনি না মারা গেছে, উনি খুন হয়েছে, বুঝতে পেরেছেন? তখন এই কথা শুনে ভয় পেয়ে যায় ডক্টর শ্রীমতী সেন। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ এবার বুঝুন কত বড় ফাঁসা ফেসেছেন, আপনিও কিন্তু এভাবেই শেষ হয়ে যাবেন, বুঝতে পেরেছেন? ওনাকে খুন করা হয়েছে। এই কথা বলে দুর্গা ফোনটা রেখে দেয়। তখন ডক্টর শ্রীমতী সেন ঘামতে থাকে। তখনই সেখানে সংকল্প চলে আসে, এসে বলতে থাকে, মম তুমি এখানে দাঁড়িয়ে আছো, এ কি তুমি এরকম করে ঘামছো কেন? এখন তো তেমনভাবে গরমও পড়েনি। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, না না এমনিতে শরীরটা ভালো নয়। তখনই সংকল্প বলতে থাকে, আচ্ছা মম ওই বাড়িতে যাবে না? মুখার্জি বাড়িতে কাকন্তি বাড়িতে যে আমাদের যেতে বলেছে, আমার আইবুড়ো ভাত। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, না আমি যাবো না, তুমি যাও। তখনই সংকল্প বলতে থাকে, কেন মম, তুমি তো বলেছিলে যাবে। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, আমি গিয়ে কি করব, তোমার আইবুড়ো ভাত, তুমি যাও, আমি যাব না। তখন এই কথা বললেই সংকল্প আবারও সাধলেই তখনই শ্রীমতী সেন রেগে যায় আর বলতে থাকে, বলেছি না আমি যাব না, কেন আমার সঙ্গে এরকম করছো? তখন সংকল্প বলে, ঠিক আছে মম। এই বলে চলে যেতে লাগলে আবার ফেরত এসে সংকল্প বলতে থাকে, মম তুমি ঠিক আছো তো? তখনই শ্রীমতী সেন বলতে থাকে, হ্যাঁ আমি ঠিক আছি। তখনই সংকল্প বলতে থাকে, ঠিক তো, তুমি ঠিক আছো তো, কোনো সমস্যা নেই তো? তখন শ্রীমতী সেন বলতে থাকে, না। তারপরে সংকল্প চলে গেলে শ্রীমতী সেন সেই ডক্টর বাচ্চু সেনের কথাগুলো ভাবতে থাকে যে ওনাকেও মেরে ফেললো। তখনই খুব ভয় পেতে থাকে ডক্টর শ্রীমতী সেন। তো বন্ধুরা, এবার তাহলে কি হতে চলেছে, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।